চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি কি সাহায্য করতে বের হয়েছেন?
জি।
চাচা আপনার বাসা কোথায়?
পাবনা।
উপজেলা কোথায়? উপজেলা?
উপজেলা?
হ্যাঁ।
উপজেলা ফকিরহাট।
আর আপনার জেলা?
জেলা বাগেরহাট।
ও, আপনি কখন বের হয়েছেন সাহায্যের জন্য?
সকালবেলা।
ও, আপনি কি বাসায় কেউ আছে?
না।
কেউ নাই?
না।
ও, আপনার ছেলে মেয়ে কেউ নাই?
কেউ নাই।
ও, আপনার এখন থাকেন কোন জায়গা?
এখন থাকি আতি মেম্বারের বাড়ি।
ও আচ্ছা, চাষি কোন জায়গা, মানে চাষির কি অবস্থা?
চাষির মাথা খারাপ, সে থাকে বাপের বাড়ি।
ও, আপনি বেরোইছেন, আপনার কি কোনো সমস্যা?
আমার সমস্যা প্যারালাইসিস হয়েছে।
ও, কোন সাইডে সমস্যা একটু দেখান।
বাম সাইডে।
বাম সাইডে?
হ্যাঁ।
ও আচ্ছা, একটু দাঁড়াবেন?
একটু কষ্ট হচ্ছে। ওরে আল্লাহ। হ্যাঁ, দাঁড়াইছি।
কোন সাইডে সমস্যা একটু দেখান তো আমাদের।
বাম সাইডে, বাম সাইডে।
বাম সাইডে?
হ্যাঁ।
ও আচ্ছা, বসেন, আপনি বসেন। এখন এই জায়গা কোন জায়গা থাকেন?
আতি মেম্বারের বাড়ি।
ও, এই পিলজঙ্গ আতি মেম্বারের বাড়ি।
হ্যাঁ, পিলজঙ্গের আতি মেম্বারের বাড়ি।
ও, ওই জায়গা কতদিন আছেন?
এনে 80 জনের বছর অনেক।
ও আচ্ছা, আপনি কি সকালে বেরোইছেন আর এখনো বাড়ি যাননি?
না।
ও, টাকা পয়সা কিছু পাইছেন?
অল্প কিছু পাইছি।
ও,
সরকারের টাকা 100 টাকা হয়েছে।
100-150 টাকা?
100-150 টাকা হয়েছে, 100 টাকা।
100 টাকা সকাল থেকে?
হ্যাঁ। হ্যাঁ, সকাল থেকে এই পর্যন্ত 100 টাকা হয়েছে।
ও, কেউ ফাইল টাইল দেয় না?
না, ফাইল ফাইল কিছু দিয়ে না।
ও, খালি টাকা দেয়।
হয়, একটা হার দেই,
ও, তা আপনারে কোনো এই যে ঘর নাই আপনার, ওই জায়গা তো আপনার ঘর নাই তাই না?
একটা দিয়ে দিয়ে। না, পরের বাড়ি।
পরের বাড়ি থাকেন। তা আপনার সরকার থেকে কিছু দেয় নাই?
জি। না, কিছু দিয়ে না।
ও, আপনার এই যে ঘর দিচ্ছে, সাইডে তো অনেক ঘর দিচ্ছে, আপনার ওই জায়গায় কোনো ঘর দেয় নাই?
না, দিয়ে না।
ও, সরকার থেকে কোনো অনুদান পান?
না, কোনো অনুদান পাইনি।
বয়স্ক ভাতা নাই আপনার?
না, বয়স হয়নি বলে।
তাই বলে?
হ্যাঁ।
ও আচ্ছা।
মেম্বারের কয় কি বয়স হয়নি, চেয়ারম্যানও তাই কইছে বয়স হয়নি।
ও, এই জন্য আপনারা কিছু দেয় না?
হ্যাঁ, এই জন্য আমার কিছু দেয় না।
ও যাই হোক, তা আপনি এখন কখন যাবেন বাসায়?
এই যে এখন।
এখন চলে যাবেন?
হ্যাঁ।
এখন তো প্রায় 5টা বাজতে গেছে, বুঝছেন?
জি।
তাহলে 100 টাকা পাইছেন সকাল থেকে বেরোয়।
জি। হ্যাঁ, এই পর্যন্ত।
ও, তাহলে আপনার বাসায় কেউ নাই এখন? ছেলে মেয়ে ছিল না কেউ?
না, ছেলে মেয়ে তো সব পরের বাড়ি চলে গেছে।
ছেলে আছে?
না, ছেলে নেই, তিনটে মাই আমার পরের বাড়ি চলে গেছে, তারা কেউ দেখে না।
হ্যাঁ, কেউ দেখে না।
না,
জামাই বাড়ি যান?
গেলি বস্তু পায় না।
ও, এই আপনি এই ভিক্ষা করেন এর জন্য?
হ্যাঁ, এর জন্য ভিক্ষা করে খাই। উনি নিয়ে খাইয়ে দিতে, উনি দিয়ে উনি খায়।
ও, এর জন্য কেউ দেখে না।
না
ও আচ্ছা, তা আপনার কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে?
না, কোনো কিছু নেই আমার, মোবাইলও নেই, কোনো কিছু নেই।
ও আচ্ছা, আমার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
জি
এখন আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিবানি, যদি কোনো দর্শক আমার ভিউয়ার্সরা কেউ আপনাকে সাহায্য করে, ঠিক আছে?
জি,
বিকাশ নাম্বার দিয়ে দেবো, তারা বিকাশ নাম্বারে আপনাকে সাহায্য করবে। আমি আপনাকে ওই আতিমবারের বাড়ি পৌঁছে দেবো টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চাচা খুবই অসহায়, আপনারা তাকে সাহায্য করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
স্ক্রিনে আমার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, পারলে আপনারা 50 টাকা 100 টাকা যা পারেন এ চাচাকে সাহায্য করবেন। রমজান মাস, সেই হিসাবে একটু দেখবেন প্লিজ। আসলে চাচা আমার কাছেও সেরকমের টাকা নাই, দেখতেছেন তো আমিও গরিব মানুষ, বুঝছেন?
আচ্ছা
এখন আমি তো আপনাকে নিয়ে আসছি, আমার পক্ষ থেকে আপনাকে কিছু দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
এই নেন, এটা রাখেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি আপাতত কিছুটা পাইছেন।
হ্যাঁ, কিছুটা ভাই।
আর আমার দর্শকরা যদি আপনাকে কিছু দেয়, ঠিক আছে, আমি আপনাকে পৌঁছে দেবো আতিমবার্গে বাড়ি, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তাহলে চাচা আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।